Bangladesh এর অন্যতম উন্নয়ন অংশীদার দেশ জাপান। দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও নিবিড় করতে দ্বিপক্ষীয় চুক্তি বা অর্থনৈতিক অংশীদারত্ব চুক্তি ইপিএ নিয়ে আলোচনা চলছে ২.৫ বছরের বেশি সময় ধরে। চলতি বছর চুক্তিটি সম্পন্ন হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। তবে এতে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে যুক্তরাষ্ট্রের সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফ নিয়ে প্রস্তাবিত চুক্তির প্রতিশ্রুতি। জাপানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে এমন বাংলাদেশি ব্যবসায়ী ও বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, চুক্তির আলোচনার পর্যায় প্রায় শেষ, কিন্তু চলতি বছরের শুরু থেকেই দুদেশের আলোচনায় নতুন উপাদান হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর রেসিপ্রোকাল ট্যারিফ এগ্রিমেন্ট শীর্ষক চুক্তিতে যুক্তরাষ্ট্রকে দেয়া Bangladesh এর প্রতিশ্রুত বাণিজ্য সুবিধার বিষয়াদি যুক্ত হয়েছে। দেশটির পক্ষ থেকে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রকে যে ধরনের শুল্ক সুবিধা দেয়া হচ্ছে সেই একই ধরনের সুবিধা যেন জাপানকেও দেওয়া হয়। এক্ষেত্রে তাদের দাবির কেন্দ্রে রয়েছে জাপান থেকে গাড়ি আমদানিতে উচ্চ হারে শুল্ক হ্রাসের বিষয়টি। বাণিজ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বণিক বার্তাকে বলেন, ইপিএ নিয়ে আলোচনা ও দর কষাকষিতে যুক্তরাষ্ট্রকে দেয়া বাণিজ্য সুবিধার বিষয়গুলো জাপান রেফারেন্স হিসেবে উত্থাপন করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে রেসিপ্রোকাল ট্যারিফ চুক্তির আওতায় শুল্ক সুবিধা পেতে দেশটিকে একাধিক আমদানি প্রতিশ্রুতি দিয়েছে Bangladesh. এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কৃষিপণ্যে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ বৃদ্ধি করা। গত ২০ জুলাই যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা ইউএস হুইট অ্যাসোসিয়েটসের সঙ্গে এক সমঝোতা স্মারকে Bangladesh প্রতি বছর ৭ লাখ টন গম আমদানি করার প্রতিশ্রুতি দিয়েছে। এ প্রতিশ্রুতির অংশ হিসেবে সরকার এরই মধ্যে ২,২০,০০০ টন গম ক্রয়ের অনুমোদন দিয়েছে। গম ছাড়াও যুক্তরাষ্ট্র থেকে তুলা ও অন্যান্য কৃষিপণ্য কেনার ব্যাপারে Bangladesh সুস্পষ্ট প্রতিশ্রুতি দিয়েছে। সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর মতে, যুক্তরাষ্ট্রের রফতানি বাড়ানোর পাশাপাশি দেশটি থেকে পণ্য ও সেবা আমদানি আগামী ১.৫ বছরের মধ্যে প্রায় $১.৫ বিলিয়ন বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। এছাড়া Bangladesh এর পক্ষ থেকে বড় অঙ্কের ক্রয় চুক্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বোয়িংয়ের তৈরি উড়োজাহাজ ক্রয়, জ্বালানি খাতে তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি এবং বিভিন্ন কাঁচামাল আমদানির পরিকল্পনা সামনে এনেছে Bangladesh. একই সঙ্গে কাস্টমস প্রক্রিয়া সহজীকরণ ও বিশেষ বন্ডেড ওয়্যারহাউসের মাধ্যমে কটন আমদানির সুবিধা বাড়ানোর বিষয়টিও আলোচনায় এসেছে। Japan Bangladesh Chamber of Commerce and Industry JBCCI এর সাবেক সভাপতি আব্দুল হক বণিক বার্তাকে বলেন, জাপানের সঙ্গে ইপিএর ক্ষেত্রে আমাদের প্রত্যাশা হল জাতীয় স্বার্থ সুরক্ষার বিষয়টি নিশ্চিত করা। জাপান তাদের দেশ থেকে গাড়ি আমদানিতে উচ্চ হারে আরোপ করা শুল্ক হ্রাসের সুবিধা দাবি করতে পারে, কিন্তু সেটা দেয়া ঠিক হবে না। আমরা চাই চুক্তির মাধ্যমে Bangladesh জাপানের বিনিয়োগ বৃদ্ধি হোক। জাপান থেকে Bangladesh এর উল্লেখযোগ্য আমদানি পণ্যগুলোর মধ্যে রয়েছে যন্ত্রপাতি ও মেকানিক্যাল ডিভাইস, বৈদ্যুতিক মেশিন ও যন্ত্রপাতি, ইস্পাত ও লোহাজাত পণ্য, রাসায়নিক পদার্থ, প্লাস্টিক ও প্লাস্টিকজাত পণ্য এবং গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ। জাপানে Bangladesh এর উল্লেখযোগ্য রফতানি পণ্যগুলোর মধ্যে রয়েছে তৈরি পোশাক, চামড়াজাত পণ্য, সামুদ্রিক খাদ্য, মাছ ও চিংড়ি, হোম টেক্সটাইল, পাট ও পাটজাত পণ্য এবং কৃষিপণ্য যেমন তাজা সবজি ও ফল। জাপান ও Bangladesh এর মধ্যে অর্থনৈতিক অংশীদারত্ব চুক্তি অর্থাৎ ইপিএ স্বাক্ষরের সম্ভাবনা যাচাই করতে গঠিত যৌথ গবেষণা দল চূড়ান্ত প্রতিবেদনে উল্লেখ করেছে, চুক্তিটি হলে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক নতুন মাত্রা পাবে। তবে পাশাপাশি Bangladesh এর জন্য কয়েকটি কাঠামোগত চ্যালেঞ্জও সামনে এসেছে। যৌথ গবেষণা দল আলোচনার জন্য মোট ১৬টি ক্ষেত্র চিহ্নিত করে। এর মধ্যে রয়েছে পণ্য বাণিজ্য ও বাজার প্রবেশাধিকার, রুলস অফ অরিজিন, কাস্টমস প্রক্রিয়া ও বাণিজ্য সহজীকরণ, স্বাস্থ্য ও উদ্ভিদ সংক্রান্ত মান, প্রযুক্তিগত বাধা, সেবা বাণিজ্য, বিনিয়োগ, ই-কমার্স, মেধাস্বত্ব প্রতিযোগিতা নীতি ও রাষ্ট্রায়ত্ত সংস্থা, সরকারি ক্রয়, শ্রম ও পরিবেশ, স্বচ্ছতা ও সহযোগিতা এবং বিরোধ নিষ্পত্তি। ইপিএর ক্ষেত্রে Bangladesh জাপানকে এবং জাপান Bangladesh কে কী ধরনের সুবিধা দিতে পারে তার ব্যাখ্যায় বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh জাপানি শিল্পজাত পণ্য যেমন যন্ত্রপাতি, যানবাহন ও ইলেকট্রনিক্সের ওপর পর্যায়ক্রমিক শুল্ক হ্রাস করতে পারে, বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ সুবিধা দিতে পারে। এছাড়া সীমিত সেবা খাত যেমন লজিস্টিক্স, ব্যাংকিং, আইসিটিতে সুবিধাসহ সরকারি ক্রয়ে সীমিত প্রবেশাধিকার, প্রযুক্তিগত ও ফাইটোস্যানিটারি মানের সঙ্গে সমন্বয় এবং সবুজ শক্তি, ডিজিটাল বাণিজ্য ও প্রযুক্তি হস্তান্তরে যৌথ উদ্যোগের সুযোগ দিতে পারে। বিশেষজ্ঞদের মতে, জাপানি প্রতিষ্ঠানগুলো জাপানি ইকোনমিক জোনে উৎপাদনের মাধ্যমে শুল্ক হার ছাড়াই পণ্য তাদের দেশের বাজারের জন্য নিয়ে যেতে পারে। এতে Bangladesh এ ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে। সংবেদনশীল খাতের জন্য পর্যায়ক্রমিক মুক্তি বা নেগেটিভ লিস্টের মাধ্যমে গঠিত এ ব্যবস্থা উচ্চ মূল্যের বিনিয়োগ আকর্ষণ করবে, শিল্প ও প্রযুক্তির সক্ষমতা শক্তিশালী করবে, দীর্ঘমেয়াদী বাজার প্রবেশাধিকার নিশ্চিত করবে এবং জাপানের সঙ্গে বাণিজ্য বৈচিত্র্য ও গভীরতা অর্জন করতে সাহায্য করবে বলে মনে করছেন তারা।